আগামী দিনে আমাদের মধ্যে আজকে যে ঐক্য, আজকে যে একতা, এই একতাবদ্ধ যেন আমরা থাকতে পারি, এই আশাবাদ ব্যক্ত রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
আগস্ট মাস শোকের মাস আওয়ামী লীগের কাছে, কিন্তু দুই হাজার চব্বিশ সালের আগস্ট মাস বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতার মাস, গণতন্ত্র মুক্তির মাস, ফ্যাসিবাদের হাত থেকে রক্ষা পাবার মাস, স্বৈরাচারের হাত থেকে রক্ষা পাবার মাস, সর্বোপরি শেখ হাসিনার বাংলাদেশ থেকে পালানোর মাস। ভাইরা আমার, আপনারা জানেন দীর্ঘ পনেরোটি বছর আমরা এই ফ্যাসিস্ট শেখ হাসিনার অত্যাচার নির্যাতনের সম্মুখীন হয়েও আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার চিন্তা চেতনাকে বুকে ধারণ করে।
আমাদের রাজনৈতিক অভিভাবক, আমাদের দিনাজপুরের কৃতি সন্তান doctor A Z M Zahid Hossain sir আমাদের বিএনপির সর্বোচ্চ ফোরাম স্থায়ী কমিটির সদস্য হয়েছেন। আমরা এই ছাত্র আন্দোলনের মাধ্যমে যে খুশির খবরগুলো পেয়েছি, তার মধ্যে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া মুক্তি পেয়েছে।
ভারতের সহযোগী না, আমাদের বাংলাদেশের সূর্য সন্তান ছাত্র ছাত্র জনতা, তারা মিলে এই দেশ স্বাধীন করছে। এই স্বৈরাচারী খুনি সরকার শেখ হাসিনা সরকারকে পতন করে এই বাংলাদেশ নতুন করে স্বাধীন করছে। আমরা আজকে প্রাণ খুলে কথা বলতে পারছি। এই চার মাথায় আমরা কোনো মিছিল নাই, মিটিং নাই, তারপরে বাড়ি ঘরে থাকতে পারি না। চব্বিশ এই আঠারো সালের পর থেকে চব্বিশ সাল, তারপরে মামলা, দিনাজপুরের মামলা, রংপুরের মামলা, ঢাকার মামলা, হিলিতে মামলা, বিরামপুরের মামলা, মামলায় মামলা।
প্রাণপ্রিয় নেতা, আপনারা যাকে চেনেন জনাব রিজভী আহমেদ, উনি এক সময় বাংলাদেশ সেচ্ছাসেবক দলের সভাপতি ছিলেন। বাংলাদেশ সেচ্ছাসেবক দলের সভাপতি ছিলেন হাবিবুন নবী খান সোহেল। বাংলাদেশ সেচ্ছাসেবক দলের সভাপতি ছিলেন জনাব মরহুম শফিউল বারী বাবু। এই হিলির ইতিহাস আপনারা জানেন, আপনারা দেখেছেন এই যে বাংলাদেশ আওয়ামী লীগ যে পার্টি অফিস করেছে, এটা আপনারা দেখেছেন না?
এই পার্টি অফিসে, পার্টি অফিস যার জায়গা, যে আক্তারা চৌধুরী এখানে বসা আছে, ওনা ওনা আজকে তারা কোথায়? আজকে তারা কিন্তু নাই, আজকে তারা হিলিতেই নাই। আমরা আঠারো বছর হিলিতে ছিলাম, হয়তো দুই চার পাঁচ দিন পুলিশের ভয়ে পালাইছিলাম, কিন্তু আমরা হিলিতে ছিলাম। আপনারা দেখেছেন আওয়ামী লীগ যে মিটিং করেছে, ছাত্রলীগের মিছিল হয়েছে, যুবলীগের মিছিল হয়েছে, সামনে পুলিশ, পিছনে পুলিশ, মাঝখানে লাঠি সোটা।